আজ অর্থাৎ মঙ্গলবারের সকালে শিয়ালদা বজবজ শাখার সন্তোষপুরে স্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত স্টেশন সংলগ্ন একাধিক ঝুপড়ির দোকান। স্টেশন চত্বরে ব্যাপক উত্তেজনা। দমকলের প্রায় 4টি ইঞ্জিনে সহায়তায় নিয়ন্ত্রণে আসে আগুন। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় ট্রেন পরিষেবা। সাত সকালে ট্রেন বিভ্রাটে যাত্রী দুর্ভোগে চরমে। এই নিয়ে সন্তোষপুরে বহুবার স্টেশনে আগুন লেগে যায় এবং নিত্যযাত্রীদের যাতায়াতেও অসুবিধা হয়।
এই তারটা, এই তারটা।
যারা এখানে আছে, ট্রেনে যাবে, তারা ছাড়া কোনো আননেসেসারি লোক এখানে থাকবে না।